আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আইছি, মেহেন্দি। আমি দেড়টা মোরগ কেটে নিয়েছি, কেটে লেবু দিয়ে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এই জন্য আমি দুঃখিত, আমি আপনার করে মোরগটা কাটা এবং লেবু আর লবণ দেখাইতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। তবে আমি বলে দিছি, লেবু আর লবণ দিয়ে আমি 10 মিনিট রাখছি। 10 মিনিট রাখার পর দিয়ে মোরগগুলারে 10 মিনিট পর ধুয়ে নিয়েছি, এভাবে সুন্দর হয়ে গেছে। পরবর্তীতে আমি কী নিয়েছি, মরিচের পাউডার 1 চামচ, এই চামচে 1.5 চামচ লবণ, আপনার এই চামচে 1 চামচ এলাচি পাউডার। পরে দিয়ে আপনার হচ্ছে যে এই যে হচ্ছে যে আপনার কালার, 1 চামচ কালার দিয়েছি, বিরিয়ানি কালার, জর্দা কালার আর কি। আর দিয়েছি লবণ, তেল দিয়েছি, দিয়ে এগুলারে মিক্স করেছি, এগুলা দিয়ে মিক্স করেছি। আর কিছু, ও, গোলমরিচের পাউডার দিয়েছি 1 চামচ, 1 চামচ গোলমরিচের পাউডার, গোলমরিচের পাউডার 1 চামচ। এগুলো তখন আমি মোরগটাকে মিক্স করব। এই মোরগটাকে এখন আমি মিক্স করব। মোরগটাকে এখন আমি মিক্স করতেছি, দেখেন, এই দেখছেন, এভাবে হবে মোরগটা কালার। দেখেন প্রিয় বন্ধুরা, আমি মোরগটাকে সব ধরনের মশলা মারে আধা ঘন্টা রেখে দিয়েছি। এখন আমি একটা অ্যালুমিনিয়াম নিয়েছি, এভাবে অ্যালুমিনিয়াম। দেখেন, আমি অ্যালুমিনিয়াম দিয়ে এভাবে বন্ধ করে দিছি। এখন আমি ওভেনের ভিতরে দিয়ে দিব। দেখেন, আমি মোরগটার ওভেনের ভিতরে দিয়ে দিতেছি। ওভেনে আগুন দিয়ে দিছি মিডিয়াম। আমি মোরগটা দিয়ে দিচ্ছি ওভেনের ভিতরে। আমার মোরগটা 1 ঘন্টা 20 মিনিট লাগবে হতে। আমি পুরা বন্ধ করে দিয়েছি অ্যালুমিনিয়াম দিয়ে। প্রিয় বন্ধুরা, আমি মেহেন্দি চাউলের জন্য পানি বসাই দিয়েছি। আমি 1.5 কেজি বাসমতি চাউল লইছি, ভিজে পানিতে রেখে দিয়েছি আধা ঘন্টা। আমি চাউলের জন্য কি কি মশলা লইছি আপনাদের দেখে, এলাচি, লং, দারচিনি, দানাদার জাতীয় জিরা, দানাদার জাতীয় ধনিয়া। এখন ওগুলো অ্যাড করে দেব। অ্যাড করে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিছি। আমি মেহেন্দির জন্য কিছু নানা পাতা, কিছু ধনিয়া, আমাদের দেশে বলে পুদিনি পাতা, পুদিনি পাতা নিচ্ছি, এগুলো আমি কেটে নিব। দোনোটা আমি একসাথে করে কেটে ফেলেছি। প্রিয় বন্ধুরা, আমার পানিটা গরম হয়ে গেছে, আমি চাউলগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। এখন চাউলগুলো দিয়ে দিচ্ছি, একটু তেল দিচ্ছি। আমি যেহেতু পেঁয়াজ ফেরাই তেলগুলো দিতেছি। হ্যাঁ।
তেল দিয়ে আমি লেড়ে দিচ্ছি। এটা বলতে পারেন তেল কেন, যে তেল দেওয়ার পরে আপনার এই চাউলগুলো একটার সাথে একটা লেগে যাবে না, তাহলে এই লাভ এটাই। প্রিয় বন্ধুরা, আমার চাউলগুলো হয়ে গেছে, 60% হয়েছে, 40% আমি দমে দিয়ে হবো। চাউলগুলো নেওয়ার আগে আমি ধনিয়া ও পুদিনা পাতাগুলো দিয়ে দিয়েছি। দেখেন আমার চাউলগুলো মাশাআল্লাহ কি সুন্দর হয়ে গেছে। এখন আমি পাতিলে চাউলগুলো দিয়ে দিব। দেখেন প্রিয় বন্ধুরা, আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ দুগুলো ফ্রাই করে রেখেছি, পেঁয়াজ পিসটা একটু দেবো। এভাবে আমি ঘিগুলো দিয়ে দিতেছি, দেখেন এইভাবে। এখন আমি বাকি চাউলগুলো দিয়ে দিব। প্রিয় বন্ধুরা দেখেন, আমি বাকি চাউলগুলো দিয়ে দিয়েছি। এখন আমি বাকি যে ঘিগুলো আছে ওইগুলো অ্যাড করে দিব। এখন আমি দমে দিয়ে দিব, তবে কয়লাটা মাস্ট, কয়লা লাগবে। বন্ধুরা দেখেন, আমি কয়লাটাকে দিয়ে দিতেছি। দেখেন এইভাবে দিয়ে, এভাবে ঢাকনা দিয়ে, এভাবে ঢাকনা দিয়ে আমি 15 মিনিট দমে রেখে দেব। যখন দমে দেন, বাড়ি যেতে কিছু দিয়ে চাপ দিয়ে রেখে দেবেন। 15 মিনিট পরে আমি আগুনটা 15 মিনিটের জন্য দম দিছি, একদম ডিম ডিম আগুনে। এই বন্ধুরা দেখেন, আমার মুরগিটা হয়ে গেছে। দেখেন মুরগিটা হয়ে গেছে, মুরগিটা হয়ে গেছে। এখন আমি ভাতের ঢাকনা খুলবো। দেখেন একটু মিক্স করে নিয়ে ভাতগুলো দেখেন, দেখছেন হয়ে গেছে মেহেন্দি। ভাতগুলো হয়ে গেছে, লওয়া হয়ে গেছে। এখন আমি মুরগিটা দিয়ে দেব। দেখেন আমি মুরগিটা দিয়ে দিতেছি। দেখেন আমার হয়ে গেছে মেহেন্দি সালাদ। তো সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা পুরো দেখবেন, দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ইউটিউব ও ফেসবুক চ্যানেল সাবস্ক্রাইব করে, আমার ফেসবুকের মাধ্যমে আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, সবাই আমার ইউটিউবটাকে ভিজিট করে আসবেন। এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।